আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে প্যারালাইসিস বান। তো শত্রুকে প্যারালাইসিস বান এটা প্রয়োগ করলে সারা জীবনের জন্য শত্রু পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবে, হাত পা নাড়াতে পারবে না, সম্পূর্ণরূপে প্যারালাইসিস হয়ে থাকবে, প্যারালাইসিস হয়ে থাকবে। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, মরণ মার মারতে চান না, মানে প্রাণে মারতে চান না শত্রুকে, তাকে কষ্ট দিয়ে দিয়ে মারতে চান বা তাকে শাস্তি দিতে চান। তো সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই নতুন ভিডিওটি আনলাম। তো এই নকশার মাধ্যমে, এই কুফুরি নকশার মাধ্যমে আপনি শত্রুকে চিরতরের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। সে পঙ্গু হয়ে বিছানায় শুয়ে থাকবে, সে তার জিন্দেগিতে চলাফেরা করে চলতে পারবে না। শত্রু কাছে থাক, দূরে থাক, যেখানেই থাক না কেন, আপনি বাসায় বসে কাজটি করে নেবেন, শত্রু প্যারালাইসিস হয়ে যাবে। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু বিভিন্নভাবে আপনাকে অপমান অপদস্থ, ঝগড়াঝাটি, জায়গা জমিলে ঝামেলা, বিভিন্নভাবে সমস্যা পড়ে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার আর কিছু নাই, শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতে পারছেন না, ও খুব শক্তিশালী, টাকা পয়সাওয়ালা, ক্ষমতাশালীওয়ালা। তো এমন নিরুপায় অবস্থায় এগুলো বানের আশ্রয় ছাড়া আর কিছু করার থাকে না। তো তারা যারা নিরুপায় ব্যক্তি, তারা এই কাজটি করবেন, 100% সফলতার সহিত আপনি কাজটি করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো যারা অসৎ উদ্দেশ্যে কাজটা প্রয়োগ করবেন তাদের জন্য বলছি, আপনারা এখনই ভিডিও থেকে চলে যান, আপনাদের জন্য ভিডিও নয়। অসৎ উদ্দেশ্য বলতে একটা মানুষকে বানটা প্রয়োগ করবেন, অত ক্ষতি হচ্ছে, এটা তো অসৎই, কিন্তু অসতের মধ্যেও অসৎ থাকে। সেটা কি? সেটা হচ্ছে ভালো মানুষকে মারা, ভালো মানুষকে অসুস্থ বানানো, পাগল বানানো বা মরণ বান যেটাই হোক না কেন, যারা ছোটোখাটো গণ্ডগোল হয়েছে কিন্তু তাকে বান মারবে। এসব ব্যক্তিরা যদি এভাবে এরকম উদ্দেশ্যে বান মারে, উল্টা তার উপর বান প্রয়োগ হয়ে যাবে। আশা করি বুঝাতে পেরেছি। যে আপনার ক্ষতি করেছে, যে খারাপ ব্যক্তি, তার উপরই কাজ খাটবে, তাছাড়া কাজ খাটবে না। বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। আর 20 বছরের নিচে কেউ এগুলো কাজ করবেন না, কাজ হাজারবার করেন হবে না। 20 বছরের নিচে যদি আপনার বয়স হয়ে থাকে, 20 বা 25 এর বছরের নিচে যদি হয়ে থাকে, আপনার কাজ কখনোই হবে না। আপনাকে পরিপূর্ণ স্বাবলম্বী ব্যক্তিত্ব হয়ে উঠতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন, তাছাড়া পারবেন না। আশা করি বুঝাতে পেরেছি। তো শত্রু দেশে থাক, দেশের বাইরে থাক, যেখানে থাক, ওটা সমস্যা নয়, কাজ করলে কাজ 100% হবে।
তো আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন। আমি প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। তো ভাই, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই আপনাদের কথাবার্তা বলি, আমার কথা বুঝতে পারবে না এমন কোনো ব্যক্তি নেই। একটা ছোট বাচ্চাও যদি আমার ভিডিও দেখে সেও আমার কথা বুঝতে পারবে। আমি ভদ্রভাবে সুন্দর করে কথা বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আর আমার ভিডিও যদি বুঝতে না পারেন, দুনিয়ার কোনো তান্ত্রিকের ভিডিও বুঝতে পারবেন না। আমি ভংসং কোনো কথাবার্তা বলি না, সোজা সাপটা কথা বলি, সোজাভাবে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে কাজটা করবেন, যাকে বানটা মারবেন তার নাম জানতে হবে অবশ্যই। নাম না জানলে বান প্রয়োগ হয় না, তার নাম অবশ্যই জানতে হবে। তার নাম এবং তার পিতার নাম আপনাকে জানতে হবে। একটা সাদা কাগজ নেবেন, কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন। দরকার হলে স্কেল ব্যবহার করবেন। স্কেল ব্যবহার করে সুন্দর করে দাগ টেনে কষিয়ে টেনে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়া বাঁকা বা উনিশ বিশ করবেন না, যেভাবে আছে ওইভাবে নকশাটা অঙ্কন করতে হবে। এভাবে করে আপনাকে নকশা প্রস্তুত করতে হবে 10 মিনিটের মধ্যে। 10 মিনিটের 1 সেকেন্ড যদি বেশি সময় লাগান, নকশা কাজ করবে না। তো নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এই নকশাটা আপনি শুক্রবার দিনে করতে পারবেন। শুক্রবার দিনে, দিনে রাতে যে কোনো টাইমে করেন, সমস্যা নাই। তবে আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে বা ফাঁকা রুমে বসে, কোলাহল মুক্ত জায়গায় বসে আপনার নকশা অঙ্কন করতে হবে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না। নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নাম দিবেন, অথবা তার মায়ের নাম, শত্রুর নাম পিতার নাম দিয়ে দিবেন। তো এইভাবে করে নকশাটা আপনাকে সুন্দর করে প্রস্তুত করে ফেলতে হবে। নকশা লেখা হয়ে গেলে সূরায়ে নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা একবার পড়ে নকশার উপর একটা ফু দিবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশার মধ্যে প্রাণ চলে আসবে। এবং এই নকশাটা আপনি আগুনে পোড়ায় ফেলবেন, সাথে সাথে পোড়ায় ফেলবেন, আর কিছু করা লাগবে না। আপনি অপেক্ষা করবেন, মাত্র 5 দিনের মধ্যে ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন প্যারালাইসিসের বিছানায় পড়ে থাকবে। তো এটা পরীক্ষিত তদবির, হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে বিধায় আপনাদের মাঝে উপস্থাপিত করা। এইগুলো নকশা আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না, এগুলা খুবই বিরল কিতাব থেকে দেওয়া, সবার কাছে এগুলো নকশা পাবেন না। তো যাই হোক, যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, না হলে অনুমতি আমি কাউকে দেই না। চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো? তো এই হচ্ছে মূলত বিষয়। তো এভাবে করবেন, আপনার ইনশাআল্লাহ সফলতা অর্জন হয়ে যাবে। তো যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ফোনে কল দেবেন না, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।